ভিডিও বানিয়ে স্বপ্ন পূরণ করলাম বন্ধুরা। এই কাজটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, আমাদের তো খুব ভালো লেগেছে। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। তো এই যে তোমাদের দাদা ভাইকে দেখো, আর আমি চলে এসেছি, আমাদের সায়নবাবু ক্যামেরাম্যান চলে এসছে। সায়নবাবুর জন্য একটা কিন্তু আমরা পদক্ষেপ নিতে চলেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন যে জায়গাটা দাদাকে দেখতে পাচ্ছ, আমাদের দেখতে পাচ্ছ, জায়গাটা আপাতত আমাদের হতে চলেছে, আর কিছুক্ষণ পর হবে। এখন অনেকে আসেনি, ওনারা আসলে জাস্ট মাপঝোপ হবে তারপরেই। চলো বন্ধুরা সাথে থাকো, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর অনেক দিনের স্বপ্ন পূরণ করতে চলেছি আমরা। আমার জায়গায় দাঁড়িয়ে আছি, নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, কেমন লাগছে?
হ্যালো গাইস,
খুব সুন্দর লাগছে।
সায়ন
আজকে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। এখন এখানেই খেলবো।
তোর বল, ও খেলার জন্য নেওয়া হচ্ছে কিরে?
হ্যাঁ।
তো বন্ধুদের কেমন লাগছে? পিকু, ঈশান,
ভালো, হেভি, ওয়াও।
দেখো সায়নের সঙ্গে ওরা কিন্তু এসছে, এনজয় করছে বেশ ভালোই। খালি আমি আমি একবার বললাম এটা জায়গাটা সায়নদার, তোরা আসবি দাদার সাথে খেলবি, ওরাও বেশ মজা করছে। আর ওদিকে সেই যে দেখতে পাচ্ছ দূরেই মাপঝোপ হচ্ছে, ওটার পর মানে এক এক করে হবে, এটা এবার আমাদেরও হবে, ওনারা চলে এসছেন। তো যাই হোক, তোমরা জানিও কেমন লাগছে জায়গাটা। এই হচ্ছে মেন জায়গাটা। এখানটা অ্যাকচুয়ালি খুব জঙ্গল ছিল, মানে গাছগাছালি বুঝতেই পারছো চারপাশটা। তো ওই পরিষ্কার পরিষ্কার করা হয়েছে, মানে ওনারা করেছেন যতটা যায়। এই যে দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি মোটামুটি এই চা এই সাইড দিয়েই হবে আর কি। তো দেখা যাক কতটা কি, আমিও ঠিক জানি না, আমি ফার্স্ট এলাম, দারুণ খুশি লাগছে, মানে একটা আলাদা রকম অনুভূতি হচ্ছে বন্ধুরা, এটা বোঝানো যাবে না যে আমি নিজের এতে দাঁড়িয়ে আছি, সত্যি কথা এটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, বেশ ভালো লাগছে, আনন্দ, একটু টেনশন হচ্ছে, জীবনে প্রথমবার। তো সবাই একটু জানিও এই পদক্ষেপটা নেওয়া কেমন হলো না হলো, এই জন্য একটু টেনশন হচ্ছে। আর অনেকগুলো টাকার ব্যাপার, জীবনে প্রথম এরকম মানে এই কাজটা করতে চলেছি। চলো আর বেশি বকবক করছি না, সব ভালো মন্দ মিশে একাকার। হঠাৎ অঝরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই সবাই একজনদের বাড়িতে গিয়ে ওয়েট করা হচ্ছিল। দেখতেই পাচ্ছ সব ভিজে গেছে, আর এ তোমার একটু অন্ধকারও হয়ে গেছে। তো দেখা যাক, তারপরে এবার আমাদের মাপঝোপ হবে। ওগুলো হয়ে গেছে, এবার আমাদেরই বাকি। দেখো সব ভিজে গেছি পুরো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানটা।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই কিন্তু যথেষ্ট মানে কাজে ব্যস্ত, এই যে মাপঝোপ করছে, নিজের জমি নিজে একটু দেখেই নেওয়া ভালো, আমাকে ওটাই বললো, বললো ঠিক আছে আমি একটু দেখে নিয়ে নিচ্ছি, করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ওনারা করে দিচ্ছিল, তো ও করছে। যাই হোক, সব চেনা জানা নিজেদের পাড়ার ব্যাপার, সব এই যে হয়ে যাচ্ছে। দেখো ওনাদেরও লোক এসছেন, ওই যে ওনারা দেখছো, দেখতেই পাচ্ছ কাগজ নিয়ে একদম রেডি মাপঝোপ করার জন্য আর কি। আর এই যে কাকু কাঠারি হাতে দেখতে পাচ্ছ, ওনার সঙ্গে তোমাদের দাদাভাই কথা বলছিল। তো আপাতত মাপটাপ তো আমরা এত বুঝি না, তো দাদাভাই যথেষ্ট মানে বোঝে যেটুকুনি যা, সেটার মাধ্যমে বুঝলাম। আমরা আড়াই কাটা জমি নিচ্ছি বন্ধুরা, তো এটা আড়াই কাটাই হচ্ছে, একটু মানে আড়ে লম্বে এরকমভাবে হচ্ছে, চৌকো নয় এটা জমিটা, দেখতে পাচ্ছ। আমি একটু চিন্তিতই ছিলাম। বন্ধুরা চলো, অন্ধকার হয়ে যাচ্ছে আর আমাদের কাজ মিটে গেছে। জায়গাটা দেখা বাবা, এই যে এই জায়গাটা মাপজোক হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই দেখো তোমার দাদা দাঁড়িয়ে আছে, অন্ধকার হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আর আমাদের এই পদক্ষেপ নেওয়াটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। সায়নের জন্য কিছু একটু করার কথা ভাবলাম, আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, নিজের একটা জায়গা হবে, দাঁড়িয়ে বলবে এটা আমার নিজের জায়গা। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।